টাকার সঠিক ব্যবহার যারা করতে পারে তারাই আসলে ধনী এবং অর্থনৈতিকভাবে স্বাধীন হয়। অনেকেই প্রয়োজনের চেয়ে বেশি টাকা আয় করেও মাসের শেষে টানাটানিতে পড়েন, এমনকি মাঝে মাঝে ধারও করতে হয় এবং যত টাকাই আয় করেন না কেন আর্থিকভাবে শান্তিতে থাকতে পারেন না। রবার্ট কিয়োসাকি তার best selling book Rich Dad Poor ড্যাডে বলেছেন, ধনী হতে গেলে টাকার সঠিক ব্যবহার জানতে হবে। হাতে টাকা আসলেই খরচ করে উড়িয়ে ফেলা যাবে না, যতটা পারা যায় জমিয়ে রাখতে হবে এবং সেগুলো ইনভেস্ট করে টাকা থেকে আরও টাকা বানাতে হবে। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেছেন, খরচের পর না জমিয়ে জমানোর পর যা বাকি থাকে তা খরচ করো। অর্থাৎ ধনী হওয়ার জন্য বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য টাকার সঠিক ব্যবস্থাপনা এবং টাকা জমানোর কোনো বিকল্প নেই। এই বিষয়টা সবাই জানলেও আসলে খুব কম মানুষই এটা করতে পারেন। শুনতে খুব সহজ মনে হলেও সঠিকভাবে টাকা ম্যানেজ করা আসলে খুব কঠিন কাজ এবং সেই কারণেই অল্প কিছু মানুষ ধনী এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। সফল ব্যবসায়ী এবং লেখক ড্যাম রেঞ্জি তার বেস্ট সেলিং বই the total money makeover, এই বইতে ফাইন্যান্সিয়াল ফিটনেসে এমন কিছু উপায়ের কথা লিখেছেন, সেগুলো অনুসরণ করে আপনিও আপনার টাকা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। বাজে খরচ, লোন এসব থেকে বাঁচতে এবং ভবিষ্যতে অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে এর চেয়ে ভালো এবং সহজ টিউটোরিয়াল আর একটিও নেই। এই বইটির রিভিউ দিতে গিয়ে অনেকেই বলেছেন, যদি আপনি বুঝতে পারেন তাহলে এই বইটি আপনাকে টাকা সঠিকভাবে ব্যবহার করতে বাধ্য করবে। The total money makeover বইয়ের লেখক টাকার সঠিক ব্যবহার করার সাতটি উপায় বা স্টেপ নিয়ে আলোচনা করেছেন। এই সাতটি স্টেপ যদি আপনি সত্যি সত্যি পূরণ করতে পারেন তাহলে টাকা নিয়ে বোধহয় আর কখনোই ঝামেলায় পড়বেন না। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর যদি প্রথমবার Real life motivation YouTube channel দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমনই হেল্পফুল ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। টাকার সঠিক ব্যবহার নিশ্চিত করার সাতটি স্টেপের মধ্যে প্রথম স্টেপ হলো একটি বড় অঙ্কের টাকা যত তাড়াতাড়ি সম্ভব জমিয়ে ফেলুন। লেখকের মতে এই ধাপটি হলো সবচেয়ে কঠিন ধাপ। কঠিন ধাপ এর জন্য নয় যে তিনি পাঠককে এক হাজার মার্কিন ডলার জমাতে বলেছেন। কঠিন ধাপ এর জন্য যে এই ধাপে আপনি আপনার জীবনযাত্রার ধরন পুরোপুরি পাল্টে ফেলার সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার আয় এবং খরচের হিসাব রাখা শুরু করছেন। ভারত এবং বাংলাদেশি মুদ্রায় এটি এক লক্ষ টাকার আশেপাশে হতে পারে। আপনার আয় অনুযায়ী সিদ্ধান্ত নিন, কিন্তু সেটা যেন খুব কম না হয়। নিজেকে চ্যালেঞ্জ করেন। অবশ্যই যদি কম স্যালারি কাজ করেন তবে কুড়ি হাজার হতে পারে। চিন্তা করুন কত তাড়াতাড়ি আপনি সেই টাকাটি জমাতে পারেন এবং হিসাব করুন প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে কত টাকা জমাতে হবে। একটি নির্দিষ্ট সময়সীমা ঠিক করে জমানো শুরু করে দিন। এই টাকাটি লেখক স্টার্টআপ এমার্জেন্সি ফান্ড বলে উল্লেখ করেছেন। হয়তো এই টাকা আপনাকে বড় বড় বিপদ ইমার্জেন্সিতে সাহায্য করবে না, কিন্তু আপনার নিজেকে অনেক নিরাপদ মনে হবে আর সেই সাথে নিজের মাঝে একটি আত্মবিশ্বাস সৃষ্টি হবে। হয়তো প্রথম দিকে মনে হবে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন এবং সেই সাথে এটিও বুঝবেন যে আপনি চাইলে আপনার টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি টাকার অঙ্কটা বেশি মনে হয়ে থাকে তাহলে দরকার পড়লে ওভারটাইম কাজ করুন, বিজনেস করলে বিজনেসে একটু বেশি সময় দিন, সিনেমা দেখা বা রেস্টুরেন্টে খাওয়া বাদ দিন। যেভাবেই হোক নির্দিষ্ট সময়ের মধ্যে টাকাটি জমানোর চেষ্টা করুন। লেখক বলেন এক মাসের মধ্যে এটি করতে পারলে সবচেয়ে ভালো হয়, তবে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে কম সময়সীমা নির্ধারণ করে নিতে পারেন। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, টাকা এমনভাবে জমাতে হবে যেন পুরো অ্যামাউন্টটা জমার আগে সেখান থেকে একটি টাকাও খরচ না হয়। আর সবশেষে লেখক যেটি করতে বলেন সেটি হলো টাকাটা যেন অবশ্যই নগদ জমানো হয়, অর্থাৎ বন্ড, মিউচুয়াল ফান্ড এই ধরনের কিছুতে জমানোর বদলে টাকাটি যেন ক্যাশ হয়। টাকাটি ব্যাংকে রাখতে পারেন, কিন্তু অবশ্যই সেটি আপনাকে নিজের হাতে জমা রাখতে হবে। টাকা জমানোর পর আপনি দ্বিতীয় স্টেপে যেতে পারবেন। স্টেপ নাম্বার টু, লোন নিয়ে খেলুন। কথাটি শুনে ভুল বুঝবেন না, এখানে আপনাকে নতুন করে লোন নিতে বলা হচ্ছে না, আপনার ইতিমধ্যেই যে লোনগুলো আছে সেগুলো নিয়ে খেলতে বলা হচ্ছে। খেলার নিয়ম হচ্ছে প্রথমে আপনার যতগুলো লোন আছে সেগুলোর একটি লিস্ট তৈরি করুন। সবার চেয়ে কম অঙ্কের লোনটি আগে লিখুন, এরপর তার থেকে বড় লোন, এইভাবে ছোট থেকে বড় সাজিয়ে লিস্ট করুন। এবার আপনি এক নজরে আপনার লোনগুলো দেখতে পাবেন। সবচেয়ে কম টাকার যে লোন আছে সেটি বাদে বাকি লোনগুলো আস্তে আস্তে করে কিছু কিছু করে শোধ করুন। এরপর সবচেয়ে ছোট লোনটি যত তাড়াতাড়ি সম্ভব একবারে শোধ করার চেষ্টা করুন। এরপর তার থেকে বড় লোন শোধ করুন। এইভাবে যত লোন আছে সব শোধ করা শুরু করুন। ঠিক যেইভাবে প্রথম স্টেপে টাকাটি জমিয়েছিলেন একইভাবে সেরকম মনোযোগের সাথে লোন সুদের কাজটিও করতে থাকুন। দরকার পড়লে কিছু কিছু অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন। তিন হাজার টাকার জায়গায় এবার না হয় দেড় হাজার টাকার জুতাটাই কিনলেন, বন্ধু মহলদের বিয়েতে না হয় এবার না গেলেন, আইফোনের বদলতে না হয় শাওমি বা স্যামসাং কিনলেন। অথর ড্রেপ বলেন, ঋণ পরিশোধের কাজ শুরু করলে আপনার নিজের মধ্যেই একটা দারুণ পরিবর্তন হবে। আপনি নিজেই যত তাড়াতাড়ি সম্ভব ঋণের বোঝা থেকে মুক্ত হতে চাইবেন, কারণ ছোট ছোট লোনগুলো পরিশোধ করতে করতে আপনি বুঝতে পারবেন লোন মুক্ত থাকাটা আসলে কতটা শান্তির। তাই লেখক বলেন, বাজে খরচে টাকাটি নষ্ট না করে টাকার সঠিক ব্যবহার করে লোন মুক্ত হওয়াটাই বুদ্ধিমানের কাজ। তবে এখানে লেখক সাবধান করে দিয়েছেন, লোন পরিশোধে যেন প্রথম স্টেপে জমানো টাকা ব্যবহার করা না হয়। ওই টাকাটা শুধুমাত্র এমার্জেন্সির জন্য।
যদি এমন কোনো পরিস্থিতি দেখা দেয় যেখানে টাকার খুবই প্রয়োজন এবং এমার্জেন্সি ব্যালেন্স ছাড়া কোথাও টাকা নেই, তখনই শুধু ওই টাকায় হাত দেওয়া যাবে। তবে এমার্জেন্সি শেষ হলে আবারও সেই টাকা জমিয়ে ফেলতে হবে। মানে ওই টাকা আপনার কখনোই ফিক্সড করা অ্যামাউন্টের নিচে হতে পারবে না। দরকার পড়লে লোন পরিশোধ করা বাদ দিয়ে আপনার ওই এমার্জেন্সি ব্যালেন্স তার আগের জায়গায় নিয়ে যেতে হবে। তারপর আবার লোন শোধ করা শুরু করতে হবে। লোন শোধ করার পর আপনি তিন নম্বর স্টেপে যেতে পারবেন। স্টেপ নাম্বার থ্রি, তিন নম্বর স্টেপে আপনাকে যেটি করতে হবে সেটি হলো তিন থেকে ছয় মাস চলার মতো একটি ফান্ড তৈরি করুন। বেশিরভাগ লোন পরিশোধ হয়ে যাওয়ার পর আপনি যখন বেশ খানিকটা নিশ্চিন্ত হয়ে গেছেন, তখন আরও বেশি নিশ্চিত হওয়ার জন্য আপনার ইমার্জেন্সি ফান্ডকে আরও বেশি শক্তিশালী করা শুরু করতে হবে। মূলত এই স্টেপে আপনি তিন থেকে ছয় মাস চলার মতো টাকা জমিয়ে রাখবেন। এখানে পাঠকরা একটু কনফিউজ হয়ে যান, অনেকেই বুঝতে পারেন না যে তার জন্য তিন মাস নাকি ছয় মাসের ফান্ড করা ভালো হবে। লেখক বলেন, এই ফান্ড করার কারণ হচ্ছে একজন মানুষকে রিস্ক থেকে বাঁচানো। ব্যবসায় লস হতে পারে, চাকরি চলে যেতে পারে, অ্যাক্সিডেন্ট বা অসুস্থ হয়ে যেতে পারে। এই সব রিস্ক মানুষের জীবনে সবসময় থাকবে। আপনি যদি ইতিমধ্যে ধনী না হন তাহলে আপনিও এই রিস্কের মধ্যেই রয়েছেন। এখন প্রশ্ন হলো, তিন মাসের ফান্ড তৈরি করবেন নাকি ছয় মাসের? এটা আসলে নির্ভর করে আপনি কী ধরনের কাজ করেন এবং আপনার আয় কেমন তার উপর। আপনি যদি নতুন কর্মজীবনে ঢুকেছেন অথবা এমন কোনো কাজ করেন কিংবা আপনার কেরিয়ার এমন অবস্থায় আছে যে চাকরি চলে গেলে আবার চাকরি পেতে বা অন্য কিছু শুরু করতে আপনার তিন মাসের বেশি সময় লাগবে, তবে আপনি অবশ্যই ছয় মাসের জন্য ফান্ড তৈরি করা শুরু করুন। আর যদি মার্কেটে আপনার দারুণ সুনাম থাকে, বিভিন্ন জায়গা থেকে প্রায় আপনাকে ডাকা হয় এবং আপনার কেরিয়ারও এমন দারুণ জায়গায় আছে, আপনাকে তিন মাসের ফান্ড জমালেই চলবে। আর যেই মেয়াদের ফান্ড জমান না কেন, এই কাজেও যেন আপনার অন্য দুটি কাজের মতো ফুল ফোকাস থাকে। এখানে দরকার পড়লে সব রকমের বাজে খরচের পাশাপাশি এই মুহূর্তে দরকার নয় এমন খরচও বাদ দিতে হবে। এই ফান্ড করা হয়ে গেলে আপনি চার নম্বর স্টেপে যেতে পারবেন। স্টেপ নাম্বার ফোর, আপনার মোট আয়ের পনেরো পার্সেন্ট আলাদা করে জমাতে থাকুন। আপনি যখন আপনার লোন পরিশোধ করে ফেলবেন এবং বড় অঙ্কের একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করে ফেলবেন, তখন আপনি আরও বেশি নিশ্চিন্তভাবে কাজ করতে পারবেন। বলতে গেলে আপনার মাথায় কোনো রকম চাপ থাকবে না। আপনি চাইলে আরও বেশি পরিমাণে কাজ করতে পারবেন এবং আরও বেশি আয় করতে পারবেন। তবে লেখকের মতে আপনি যতই আয় করেন না কেন, সেই আয়ের পনেরো পার্সেন্ট অবশ্যই জমিয়ে রাখুন। আপনি যতদিন আয় করবেন ততদিনই এই টাকা জমাতে থাকবেন। এই ফান্ডটি অনেক বেশি দীর্ঘমেয়াদের, ধরুন দশ বছর। এইভাবে জমালে আপনি বুঝতেও পারবেন না যে আপনি কখন সত্যি সত্যি ধনী হয়ে গেছেন? মনে করুন আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করেন, এর পনেরো পার্সেন্ট মানে সাত হাজার পাঁচশো, বছরে নব্বই হাজার এবং পাঁচ বছরে সাড়ে চার লাখ টাকা জমবে। এই টাকা আপনি পরে চাইলে এমন কোথাও ব্যবসায় বিনিয়োগ করতে পারেন যেখান থেকে আপনার আরও বেশি আয় হতে থাকবে। তবে এই স্টেপ শুরু করার আগে আপনাকে অবশ্যই আগের স্টেপগুলো পূরণ করে আসতে হবে, না হলে আপনি শান্তিমতো টাকা জমাতে পারবেন না। কখনো লোন আবার কখনো এমার্জেন্সির কারণে আপনি টাকা জমাতে পারবেন না। কাজেই আগে আগের স্টেপগুলো পূরণ করতে হবে। এই স্টেপের মূল কথা মোটামুটি এটাই। বইয়ে অনেক জটিল অঙ্কের হিসাব করে ব্যাপারটি প্রমাণ করা হয়েছে। সেই সব জটিল ক্যালকুলেশনে না গিয়ে পাঁচ নম্বরের স্টেপে যাওয়া যাক। পাঁচ নম্বর স্টেপে আপনাকে যেটা করতে হবে সেটা হলো সন্তানের উচ্চশিক্ষার জন্য আলাদা করে টাকা জমান। সাধারণ মানুষের বেশিরভাগ অর্থই চলে যায় সন্তানের পিছনে, আর সন্তানের পিছনে টাকা যাওয়ার একটি বড় অংশই হয় তার পড়াশোনার পিছনে। আপনি যদি সন্তান হওয়ার আগে থেকেই তার পড়াশোনার জন্য অল্প অল্প করে টাকা জমাতে শুরু করেন, তাহলে সে বড় হতে হতে দেখবেন তার উচ্চশিক্ষার পুরো টাকাটাই আপনার হাতে রয়ে গেছে। সন্তান জন্মের পর থেকে যদি আপনি প্রতি মাসে তার জন্য পাঁচশো টাকা করে জমান, তাহলে দেখবেন সতেরো আঠারো বছর পর অনেকগুলো টাকা আপনার কাছে জমা হয়ে গেছে, যা তার উচ্চশিক্ষার খরচের অনেকটাই পূরণ করছে। আমাদের দেশের প্রেক্ষাপটে এটা অনেকটা অবাস্তব মনে হলেও বাইরের কান্ট্রিতে অনেকেই কিন্তু এই কাজটি করে থাকেন। এমনকি ব্যাংকগুলোর আলাদা সার্ভিসও আছে এই ব্যাপারে। যখন সন্তানের উচ্চশিক্ষার সময় চলে আসে, তখন অন্য খাত থেকে অনেকগুলো টাকা বের করার চেয়ে এই খাতের জন্য জমানো টাকা খরচ করলে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। স্টেপ নাম্বার সিক্স, বড় লোন দ্রুত শোধ করে দিন। দ্বিতীয় স্টেপে আপনাকে সব লোন পরিশোধ করার পরামর্শ দিলেও লেখক তখন আপনাকে বড় লোন একবারে পরিশোধ করতে নিষেধ করেছিলেন, কারণ সেই সময় বড় লোনগুলো আপনাকে একবারে পরিশোধ করতে গেলে আপনার অন্য কাজগুলো করা হতো না। অনেকেই লোন নিয়ে ফ্ল্যাট কিনেন, বাড়ি কিনেন, গাড়ি কিনেন, অনেক সময় ধরে সেই লোনের কিস্তি শোধ করেন, কিন্তু বেশিরভাগ মানুষ বুঝে না যে লোন পরিশোধ করার সময় যত বেশি বাড়াবেন আপনাকে তত বেশি ইন্টারেস্ট দিতে হবে। তাই কোম্পানি এবং ব্যাংকগুলো চায় আপনি দেরিতে লোন শোধ করুন, কিন্তু এর বদলতে আপনি যদি বেশি বেশি কিস্তি দিয়ে আপনার লোন পরিশোধ করে দিতে পারেন, তবে আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে এবং সেই টাকা আপনি অন্য কাজে লাগাতে পারবেন অথবা জমা করতে পারবেন। স্টেপ নাম্বার সেভেন, লেখক সাত নম্বরের স্টেপে যেটি করতে বলেছেন সেটি হলো নিজের মতো করে বাঁচুন। আপনি যদি আগের সবগুলি স্টেপ পূরণ করতে পারেন, তবে এই ধাপে এসে আপনি একজন সত্যিকারের সচ্ছল, সঠিকভাবে স্বাবলম্বী মানুষ হয়ে যাবেন। আর টাকার জন্য আপনাকে কারো দিকে তাকিয়ে থাকতে হবে না। আপনার হাতে অনেক জমানো টাকা থাকবে এবং আপনি ইচ্ছা মতো সেগুলো কাজে লাগাতে পারবেন। লেখক পরামর্শ দেন আপনার জমানো টাকার একটি অংশ যেন অবশ্যই ইনভেস্ট করা হয়, আর আপনি চাইলে নিজের একটি ছোটখাটো ব্যবসাও শুরু করতে পারেন। এই সময়ে আপনার আর চাকরির প্রয়োজন হবে না।
আপনি যেইভাবে চান সেইভাবেই টেনশন ফ্রি সময় কাটাতে পারবেন। টোটাল মানি মেকওভার বইটি আসলে কোনো ধনী হওয়ার বই নয়, কিন্তু এই বইয়ের শিক্ষাগুলোকে কাজে লাগিয়ে যে কেউ তার টাকার সঠিক ব্যবহার করতে পারবে এবং টাকাকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে পারবে। যেই টাকাটি হয়তোবা আপনি বাজে খরচ করে উড়িয়ে দিতেন, সেই টাকাটি লোন শোধ করা, সন্তানের পড়াশোনা বা ইনভেস্টমেন্টের কাজে লাগবে। টাকা সবাই রোজগার করতে পারে, কিন্তু সেই টাকার সঠিক ব্যবহার করে নিজের এবং পরিবারের আর্থিক ব্যবস্থা নিরাপত্তা করা এবং সেই সাথে ধনী হওয়ার মানুষের সংখ্যা খুবই কম। এই বইটিতে সেই মানসিকতা তৈরি করার কিছু কথা বলা হয়েছে। ব্যাপারটা এমন নয় যে এই বইয়ের প্রত্যেকটি বিষয় পুরোপুরিভাবে ফলো করতে হবে। পুরো বিষয়টি আসলে টাকাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য দারুণ কিছু অভ্যাসের প্র্যাকটিস। বইয়ের লেখকের উদ্দেশ্য হচ্ছে বইটি পড়ে যেন পাঠকরা তাদের টাকাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে এবং অর্থের সঠিক ব্যবহার গড়ে তুলতে পারে। বইটির জনপ্রিয়তা এবং বিক্রির হার দেখে বোঝা গেছে লেখক তার কাজে সফল। তাই আজকের এই ভিডিওতে বইটির মূল পয়েন্টগুলো সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাই ভিডিওটি একটুও সামান্য উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.